হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, ককটেল পাখির সিনা টান বা শরীর শুকিয়ে যায় কেন, কি কারণে শুকায় আর কি তার সমাধান, এই নিয়েই আজকে একটু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই আমরা যে কথা বলবো যে আমরা যে ধরেন সিনা বা শরীরটা হালকা হয়ে যাচ্ছে, কি কারণে হালকা হয়? অনেক সময় অনেক বন্ধুরা কি করে, নতুন নতুন বন্ধুরা পাখি হয়তো নিয়ে আসেন, নিয়ে আসার পরে অনেকেই মানে যেই বাড়িতে ছিল বা যে দোকানদার সে কোনো সময় কোনো মতেও ডিয়ারমিন ঠিক মতন করিয়েছে কিনা ঠিক মতন আপনারা জানেন না। এইবার আমরা যে যে নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা অনেক সময় ডিয়ারমিন করাই। এবার ডিয়ারমিনটা করানোর পরে অনেক সময় কি হয়, আপনারা সবাই জানেন যে ডিয়ারমিনের ঠিক মতন আমাদের যে মানে যে মেডিসিনটা দিই একদিন ব্যবহার করতে হয়, মানে কৃমির ওষুধটা একদিন ব্যবহার করতে হয়, তারপরে আর ব্যবহার করা যায় না। আবার যদি পনেরো দিন পরে বা কুড়ি দিন পরে আবার যদি ডিয়ারমিন করাই তাহলে কিন্তু আবার ওই একদিনই ব্যবহার করা যায়। তারপরে আবার বছরে অনেক বন্ধুরা আছে হয়তো একবার ডিয়ারমিন করায়, আবার অনেক বন্ধুরা আছে দুবার ডিয়ারমিন করায়, ঠিক আছে। এই যে ডিয়ারমিনটা যে করায়, অনেক সময় দেখা গেল একটা পাখির শরীরের মধ্যে মানে পেটের মধ্যে অনেকগুলো কৃমি হয়ে গেছে। কৃমি হওয়ার ফলে অনেক সময় কি হয়, এটা অধিকাংশ সময়ই দেখবেন কৃমি হওয়ার ফলে আপনার পাখির শরীর শুকিয়ে যায়, আস্তে আস্তে শুকাতে থাকে, ঠিক আছে। শুকাতে থাকলে কি হবে, তখন আপনার আমরা কি করে বুঝবো? অনেক বন্ধু অনেক রকম পরামর্শ দেয় বা দিয়ে থাকে যে পাখিটাকে সবসময় পনেরো দিনে একদিন ধরে দেখতে, ওগুলো দেখা সম্ভব হয় না, ঠিক আছে। ওইভাবে দেখা কখনোই সম্ভব হয় না যে পনেরো দিনে একদিন বা কুড়ি দিনে একদিন পাখি ধরে ধরে আপনার দেখা, ওগুলো দেখা সম্ভব হয় না। যখন কোনো একটা সমস্যা হয়ে যায়, বেশি গুরুত্বপূর্ণ মানে গাড়ায় যায় জিনিসটা, তখনই কিন্তু আমাদের নজরে যায় এই পাখিটার কি হলো, ওই পাখিটার কি হয়েছে, ঠিক আছে। তার আগে কিন্তু আমাদের নজরে পড়ে না। আজকে যখন আমরা ধরেন ডিয়ারমিনটা যখন একটা পাখি ধরেন দশটা বারোটা হয়তো আপনার কৃমি পেটে জন্মিয়ে গেছে, যাওয়ার ফলে ফলে অনেক সময় কৃমির ওষুধে দেখবেন কি তিতা আছে, তিতা লাগে, সেই কৃমির ওষুধটা তিতকুটির জন্য অনেক পাখি ঠিক মতন খেতেও চায়।
আবার অনেক বন্ধুরা আছে কি করে, নিম পাতার যে জল ফুটিয়ে জল দিয়ে আপনার ডিয়ারমিন করা। এবার আমাদের মন সান্ত্বনা হয়ে গেল যে নিম পাতার জল ফুটিয়ে ডিয়ারমিন করিয়েছি, কিন্তু একটা জিনিস ফলো করেন যে নিম পাতার জলটা কিন্তু যতটুকু পরিমাণে দিচ্ছেন ওরা কিন্তু এক থেকে দু ঢোক খাচ্ছে, তারপরে কিন্তু খাচ্ছে না। তাই ওদের শরীরে যতটা প্রয়োজন কৃমি নাশ মানে মরার, ততটা কিন্তু মরছে না। ধরেন একটা মারা গেল বা দুটো মারা গেল, ধরেন সাধারণ দশটায় ধরেন কৃমি আছে, আমরা আমিও জানি না আপনারাও জানেন না পেটের মধ্যে কার কোন কতগুলো থাকে। যখন অতিরিক্ত হয়ে যায় তখন কি হয় দেখবেন আপনারা পাখিরে বা আমরা পাখিরে খাদ্য খাবার সব কিছু পরিপূর্ণভাবেই দিচ্ছি, দেখবেন খুব খাচ্ছে, খাওয়ার ফলে হ্যাঁ তারপরেও পাখি শুকিয়ে যাচ্ছে। তখন কি হচ্ছে, ওরা যে জিনিসটা খাচ্ছে সব কিনিয়ে খেয়ে পরিষ্কার করে দিচ্ছে ভেতরে, ওদের শরীরে কোনো জিনিসই লাগছে না, যার কারণে ওদের শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে বা সিনা টান হচ্ছে। তাই এইটা আমরা কি করে বুঝবো? অনেক সময় কি হয়, এই যে দেখুন আমরা এই যে খাবারটা আমরা নিয়েছি, এটা যদি আমরা আগের থেকে বুঝতে পারি, দেখুন এই যে আমরা সিড মিক্সটা সাধারণ নিয়েছি, এই সিড মিক্সটা ধরুন এই রকম এতটা পরিমাণে সিড মিক্স আমি নিয়েছি। এই সিড মিক্সটা যদি আমি এক এক জোড়া পাখিরে যদি আমি দেই খেতে, আমার তিন থেকে চার দিন সময় লাগবে শেষ করতে, তাহলে আমি ভাববো কি যে আমার পাখি ঠিকঠাক মতন খাচ্ছে। আবার এই খাবারটাই যখন আমি দেখব যে ছয় দিন সাত দিন লেগে যাচ্ছে, আমার খাবার শেষ হচ্ছে না, তখন কিন্তু আমার পাখির উপরে আমার ধ্যান দিতে হবে। তাহলে তখন আমি বুঝতে পারবো যে আমার পাখি কিন্তু খাওয়া দাওয়া কমে যাচ্ছে অনেকটাই। এই যে আস্তে আস্তে যখনই পাখিটাকে এবার ধরেন এই যে সিনাটা বা শরীর শুকানো একদিনে কিন্তু হবে না, এটা দীর্ঘদিন হতে হতে আপনার আস্তে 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 কমজোরি হয়ে যায়, তখন আস্তে আস্তে খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তাই মাঝে মধ্যেই পাখি সুস্থ থাকা অবস্থায় মা পাখি সুস্থ থাকার অবস্থায় এই দেখুন আমি এই ওষুধটাই ব্যবহার করি, সুস্থ থাকলেও মাঝে মধ্যে এই ওষুধটা ব্যবহার করবেন, লিকুইড কিছু এই ওষুধটা ব্যবহার, এতে কি হয় ওদের খিদাটাও দেখবেন বাড়িয়ে দেবে, ঠিক আছে। ওদের পেটের কোনো সমস্যা থাকলে আস্তে আস্তে পুরো পটির সাথে বেরিয়ে বেরিয়ে যাবে, পটিটাও ক্লিয়ার হয়ে যাবে, ওদের কোনো সমস্যা চট করে থাকবে না। এবার এইটা অনেক বন্ধুরা আমি বারবার বলি, আমি যেহেতু যেহেতু আমি সব ফুটের সঙ্গে ব্যবহার করি, আমি সব ফুটের সাথেই দিই, বছরে মিনিমাম দুইবার মেডিসিন দিয়ে ডিয়ারমিনটা করাবে। আর নিম পাতা দিয়ে দেখেন বর্ষাকালে আর শীতকালে, বর্ষাকালে যখন ডিয়ারমিনটা করাবেন, যখন দুই দিন তিন দিন বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো টোটালি মানে ঠান্ডা হয়ে গেছে, তখন আপনারা ডিয়ারমিন করাবেন। আর শীতকালে তো ঠান্ডা ওয়েদার থাকেই, আপনারা জানেন, এটা আর ভাঙিয়ে বলারও কোনো কারণ নেই। আর গরমকালে কি হয়, তখন আপনারা নিম পাতা ব্যবহার করবেন। নিম পাতাটা সিদ্ধ করে জল দেবেন না, তখন সিদ্ধ করে জল দিলে অন্য উপকারের লাগে, নিম পাতার কোনো মানে ই নেই, আপনার অর্জা উপকারিতা আমরা বলতেও পারবো না, প্রচুর গুণ আছে, কিন্তু যেই সিদ্ধ করে জলটা যে দিচ্ছেন সেইটা অন্য কাজে লাগে। আর এমনি পারলে আপনারা ডাল ভাঙবেন, পরিষ্কার করে ধুয়ে পাখিকে দিয়ে দেবেন, তাতে কি হয় কৃমিটা দমন থাকবে, বাড়তে দেবে না। আর মেডিসিন দিয়ে আপনার যদি বছরে দুবার ডিয়ারমিনটা করান তাহলে কি হবে, কৃমিটা পুরো মরে যাবে। মরে গেলে কি হবে, আমার পাখিগুলো আপনার সব পরিপূর্ণ ঠিকঠাক মতন খাবে, ঠিকঠাক মতন আপনার খাবারও খাবে, ওদের শরীরও হালকা হবে না, বডিটাও শুকিয়ে যাবে না। অনেক বন্ধুরাই বলেন যে বডি, এই যে দেখুন আমি পাখিটাকে ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি বডি, এই যে অনেক সময় অনেক বন্ধুরাই এই যে এই যে এটাকে আমি ধরলাম, ধরে এই যে যে সিনা, এটা এই যে দেখুন, দেখলে দেখছেন এটা কত সুন্দর, এইরকম ফুলে থাকবে না, ঠিক আছে? আমি পছন্দ হচ্ছেন। আর এইটা সিনা যখনই টান হবে না, এটা আস্তে আস্তে একদম পাতলা সরু হয়ে যাবে, ঠিক আছে? এর ফলে খাওয়া দাওয়া তখন ঠিক থাকবে না, আস্তে আস্তে কি হবে, পাখি মারা যাবে। তাই এই খাবার দিয়ে আপনাদের বুঝালাম, যখন খাবারটা যখন দেখবেন যে আমার তিন দিন চার দিন মানে এক এরকম এতটা পরিমাণে দেখেন পুরো ভরে দেয় নেই, এই পরিমাণে আপনার খাবার রয়েছে, খাবার খাচ্ছে, সকালবেলায় ছোলা দিচ্ছেন, ছোলা খাচ্ছে, সব কিছু ঠিক আছে। ঠিক থাকার পরেও আপনার কি করবেন, আস্তে করে মাঝে মধ্যে আপনার সপ্তাহে একদিন দুই দিন এই ওষুধটা ব্যবহার করবেন। এই ওষুধটা ব্যবহার করলে কোনো পাখি, দেখুন আপনাদের আমি এত পাখি পালন করি, আমার কিন্তু এইসব সমস্যাগুলো হয় না। আমি কেন তার আগের থেকেই আমি বুঝতে পারি বা আমি জানি যে কোন সময় কোন মেডিসিনটা ব্যবহার করতে হবে। অনেক নতুন বন্ধুরা আছে সেসব বুঝতে পারেন না, যার কারণে এই ভিডিওটা আজকে নিয়ে এসেছি। তাই এরকম খাদ্য খাবারটা ঠিকঠাক মতন থাকবেন, আর মনে করে অবশ্যই ডিয়ারমিনটা করিয়ে নেবেন, ভালোভাবে ডিয়ারমিন করাবেন। ডিয়ারমিনটা করালে কি হবে, তাহলে আপনার দেখবেন পাখির বডিও হালকা হবে না, ডিমেরও কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না, পাখিও একটা মারা যাবে না, ওদের আবার ঠিকঠাক মতন দেখবেন খাবে, উড়বে, ফিরবে, খেলবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। নমস্কার।